নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব মধ্যযুগের বৈষ্ণব পদাবলী সাহিত্য থেকে বলরাম দাসের লেখা বাল্যলীলা পর্যায়ের একটি অত্যন্ত জনপ্রিয় পদ দাঁড়াইয়া নন্দের আগে গোপাল কান্দে অনুরাগে। আমরা আজকে এই পদটিকে ব্যাখ্যা করে পদটিকে প্রথমে পড়ে নেব এবং তারপর দেখে নেবার চেষ্টা করব এই পদটির বিশেষত্ব কী এবং বাল্যলীলা বা যার মধ্যে বাৎসল্য রসের প্রকাশ রয়েছে সেই বাৎসল্য রসের তাৎপর্যই বা কী এবং বৈষ্ণব পদাবলী সাহিত্যে তার গুরুত্বই বা কোথায়, সবটাই আমরা একটু সংক্ষেপে আগে পদটা পড়ে নিয়ে বুঝে নেবার চেষ্টা করব। তো যারা চ্যানেলে নতুন তাদেরকে বলবো, আপনাদের যদি আমাদের এই আলোচনা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং ইচ্ছে হলে অবশ্যই সাবস্ক্রাইবও করবেন। তো শুরু করা যাক। তো প্রথমেই বলি যে বাল্যলীলা পর্যায়ের এই যে বিখ্যাত দাঁড়াইয়া নন্দের আগে, এটি বলরাম দাসের পদ। পদটির মধ্যে আগে কি আছে আমরা একটু দেখে নিই। না আছে যেটা, যে আমরা যদি একটু লাইনগুলো ধরেই পড়ে নিই। দাঁড়াইয়া নন্দের আগে গোপাল কান্দে অনুরাগে, বুক বাহিয়া পরে ধারা, না থাকিব তোমার ঘরে অপযশ দেহ মোরে, মা হইয়া বলে ননি চোরা, ধরিয়া যুগল করে বাঁধিয়া ছান্দন দোরে, বাঁধে রানী নবনী লাগিয়া, আহিরি রমণী হাসে দাঁড়াইয়া চারিপাশে, হয় নয় দেখো শুধাইয়া, অন্যের ছাওয়াল যত তারা ননি খায় কত, মা হইয়া কে বা বাঁধে কারে, যে বল সে বল মোরে, না থাকিব তোর ঘরে, এ না দুঃখ সহিতে না পারে, বলাই খাইয়াছে ননি মিছা চোর বলে রানী, ভালো মন্দ না করি বিচার, পরের ছাওয়াল পাইয়া মারেন আসেন ধাইয়া, শিশু বলি দয়া নাহি তার, অঙ্গদ বলয় তার, আর যত অলঙ্কার আর মণি মুকুতার হার, সকল খসাইয়া লহ আমার বিদায় দেহ, এ দুঃখে যমুনা হব পার। বলরাম দাসে কয় এই কর্ম ভালো নয়, ধাইয়া গোপাল কর করে, যশোদা আসিয়া কাছে গোপালের মুখ মুছে, অপরাধ ক্ষমা কর মোরে। এই যে পদটি বাল্যলীলা পর্যায়ের পদ, কৃষ্ণের বাল্যলীলা, বালক কৃষ্ণ, আমরা জানি কৃষ্ণ ননি চোরা, কৃষ্ণ ননি চুরি করে খেতেন এবং তার ফলে মা যশোদা তাকে বলা যেতে পারে যে তাকে বেঁধে রাখতেন। তাকে এই যে বলছেন এখানে বেঁধে রাখার সেই চিত্রটাই দেখানো হয়েছে যে মা তাকে বেঁধে রেখে শাস্তি দিয়েছেন এবং গোপ রমণীরা বা যাকে বলা যেতে পারে গোয়ালিনী নারীরা, তারা সকলে দেখেছে কৃষ্ণ বালক হলেও তার এটা অভিমানের একটা জায়গা, তার এটা সম্মানের বেঁধে যাওয়া, তার সম্মানে দাগ লাগা একটা অভিমান থেকে সে এখানে তার বাবা নন্দ রাজার কাছে এখানে তিনি কৃষ্ণ তার অভিযোগ জানাচ্ছে। কৃষ্ণ বলছে যে আমি ননি যদি চুরি করে থাকি তাতে কি এমন অপরাধ হয়েছে, তার জন্য আমাকে বেঁধে রাখবে এবং সকলের সামনে সকল গোপরমণীরা তাই দেখে হাসাহাসি করছে, আমার তো একটা সম্মান আছে, তাহলে এইভাবে সকলের সামনে বেঁধে রাখবে? মা হয়ে এমন নৃশংস নির্মম তিনি হতে পারেন কি করে? এবং তিনি কি আমাকে পরের ছাওয়াল বলে, অর্থাৎ আমি তো তোমাদের পালিত পুত্র, তো পরের ছাওয়াল অর্থাৎ পরের পুত্র বলেই কি আমার প্রতি এইরকম ব্যবহার? তার আরও বক্তব্য যে বলাই বলরাম কৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা, সে আসলে তার বন্ধুদের নিয়ে ননি চুরি করেছে, কিন্তু মা যশোদা সেই সব না দেখে সবটার দোষ আমার উপর চাপিয়ে দিয়ে আমাকে বেঁধে রেখেছেন। কি দিয়ে না আমাকে বেঁধে রেখেছেন ছান্দন ডোরে। এই ছান্দন ডোর হচ্ছে গরু বাঁধার দড়ি, সেই দড়ি দিয়ে বেঁধে রেখেছে। এই অপবাদ, এই অপমান আমি কেমন করে সহ্য করব। এবং সেই জন্য তার স্পষ্ট বক্তব্য এখানে নন্দরাজার কাছে যে আমি আমার অঙ্গত বলয় তার আর যত অলঙ্কার আর মণিমুকুতার হার, আমার শরীরের সমস্ত অলঙ্কার যা ওই নন্দরানী, যা ওই যশোদা আমাকে পরিয়েছিল, সব আমি খুলে রেখে দিয়ে চলে যাব। কোথায় না যমুনা পার হয়ে চলে যাব। এই যে সন্তানের অভিমান, এটাই হচ্ছে এই পদটির সবথেকে বড় একটা জায়গা। দাঁড়াইয়া নন্দের আগে গোপাল কান্দে অনুরাগে বুক বাহিয়া পড়ে ধারা, না থাকিব তোমার ঘরে অপযশ দেহ মোরে, মা হইয়া বলে ননি চোরা। নন্দরাজার কাছে, পিতার কাছে বালক কৃষ্ণ মায়ের প্রতি তার অভিযোগ অভিমান এখানে প্রকাশ করছেন যে মা যশোদা তাকে সামান্য ননি চুরির অপরাধে এইভাবে গরুর বাঁধার দড়ি দিয়ে যেভাবে আমাকে বেঁধে রেখেছে, যেভাবে গোপ রমণীরা সেসব দেখে হেসেছে, তাতে আমার পক্ষে আর এই তোমাদের বাড়িতে থাকা সম্ভব নয়। মা হয়ে সে যা তিনি যা কাজ করলেন তাতে আমার আর সুনাম রইল না। আমি বালক হলেও আমারও তো একটা সুনাম আছে, সেই সুনামে দাগ পড়েছে। ফলে আমি আর তোমাদের ঘরে থাকবো না, আমি সমস্ত অলঙ্কার ফেলে দিয়ে আমি যমুনা পার হয়ে চলে যাব তোমাদের ছেড়ে। তো এই যে পদটি, তাহলে এই পদটি হচ্ছে বাল্যলীলা পদ এবং কৃষ্ণের বাল্যলীলা, যেখানে কৃষ্ণ নন্দরাজার কাছে মা যশোদার জন্য বা যশোদার বিরুদ্ধে তার অন্তরের মধ্যে জমে থাকা অভিমান অভিযোগ প্রকাশ করছেন। তারপর আমরা দেখতে পাবো শেষ পর্যন্ত বলরাম দাস কৃষ্ণের এই অভিমান দেখে, অনুযোগ দেখে তিনি এবার একটা সুপরামর্শ দিচ্ছেন, অর্থাৎ এই নাট্যলীলার মধ্যে তিনি অংশগ্রহণ করছেন এবং তিনি যশোদাকে বলছেন, বলরাম দাসে কয় এই কর্ম ভালো নয়, ধাইয়া গোপাল কর করে, অর্থাৎ গোপালকে কোলে নাও তুমি। যশোদাও তাই করছেন। যশোদা আসিয়া কাছে গোপালের মুখ মুছে অপরাধ ক্ষমা করো মোরে, আমার অপরাধ ক্ষমা করে দাও হে কৃষ্ণ, আমি তোমার প্রতি আর কোনো অন্যায় করব না, আমি অপরাধ করেছি, আমার ক্ষমা করে দাও। কে বলছে না যশোদা, কৃষ্ণের পালক যে মা, সেই মা যশোদা এখানে কৃষ্ণের কাছে বলছেন যে আমার অপরাধ ক্ষমা করে দাও। তো তাহলে এই পদটির মূল বক্তব্য হচ্ছে যে ননি চুরির অপরাধে কৃষ্ণকে শাস্তি দিয়েছেন মা যশোদা, কিন্তু কৃষ্ণের বক্তব্য যে তিনি চুরি করেননি, তার জ্যেষ্ঠ ভ্রাতা অর্থাৎ আমাদের বলরাম তিনি তার সঙ্গী সাথীদের নিয়ে চুরি করেছেন, অথচ সেই সমস্ত বিচার বিবেচনা না করে আমাদের যশোদা কৃষ্ণকেই শাস্তি দিয়েছেন, তাকে গরু বাঁধার দড়ি দিয়ে তাকে বেঁধে রেখেছেন এবং সমস্ত গোয়ালিনী নারীরা, সমস্ত নারীরা তারা কৃষ্ণকে এইরকম বাঁধা অবস্থায় দেখেছেন, ফলে কৃষ্ণের আর সম্মান নেই সকলের কাছে, তার কি বলবো বলা যেতে পারে যে তার যে সম্মানটুকু ছিল সেটা তার চলে গেছে। ফলে ছোট হলেও তার একটা অভিমানের জায়গা এখানে তৈরি হচ্ছে, তার একটা আত্মসম্মান বোধ থেকে সে তাই নিজেকে আর ধরে রাখতে পারছে না, তাই সে পিতা যশোদার আমাদের নন্দরাজার কাছে সেটার অভিযোগগুলো এখানে জানাচ্ছে। তো এই যে পদটি, এই পদের সবথেকে বিশেষত্বের জায়গা হলো যে যতই এটি কৃষ্ণকে নিয়ে লেখা হোক না কেন, এখানে কৃষ্ণকে কিন্তু তার ঐশ্বর্যরূপে দেখানো হয়নি প্রাথমিকভাবে। কৃষ্ণকে একজন নিতান্তই বালক কৃষ্ণ, একজন মানুষ, একটি বালক হিসেবে তাকে দেখানো হয়েছে। একজন বালক তার তাকে যেমন তার মা ভালোবাসে, তেমনি অনেক সময় মা তাকে শাস্তিও দেন তার অন্যায়ের জন্য। তখন সন্তান মাকে ভালোবাসলেও, মায়ের উপর নির্ভরশীল হলেও সে কিন্তু মাকে অনুযোগও করে। আমাদের মনে পড়বে শাক্ত পদাবলী সাহিত্য থেকে সেই আমাদের রামপ্রসাদ, যিনি জগজ্জননীকে মা এবং সন্তানের যে স্নেহ ভালোবাসা, সেই স্নেহ ভালোবাসার বাঁধনে বেঁধেছিলেন, তিনিও মাকে বলেছিলেন, মা নিম খাওয়ালি চিনি বলে কথাই করে ছলো, ও মা মিঠার লোভে তিতো মুখে সারাদিনটা গেল। এই যে মায়ের প্রতি সন্তান যেমন ভালোবাসাও পোষণ করে, তার উপর নির্ভরতাও প্রকাশ করে, আবার আর সন্তান মায়ের প্রতি অনুযোগও জানাতে পারে। এটাই হচ্ছে প্রতিবাৎসল্য। অর্থাৎ মা যেমন সন্তানকে ভালোবাসে, তাকে আমরা বলি বাৎসল্য রস, তেমনি সেই ভালোবাসার প্রেক্ষাপটে সন্তানের মায়ের প্রতি যে ভালোবাসা, যে নির্ভরতা এবং একই সঙ্গে যে ছদ্ম কোপ অনুযোগ, সেটা হচ্ছে প্রতিবাৎসল্য। এই পদটি বলতে গেলে আপাতভাবে প্রতিবাৎসল্যের পদ, আবার বাৎসল্যেরও পদ বটে, কারণ আমরা দেখব শেষে যশোদা তার অন্যায় কর্মের জন্য শেষ পর্যন্ত যেন ক্ষমা চেয়ে নিয়ে কৃষ্ণকে কোলে তুলে নিচ্ছেন, ক্ষমা করতে করে দাও কৃষ্ণ, এ কথা বলছেন। তাহলে এই জায়গায় কৃষ্ণের প্রতি তার একটা বাৎসল্য রস প্রকাশ পাচ্ছে। তাহলে বাৎসল্য আর প্রতিবাৎসল্য, এই যে মা এবং সন্তানের চিরন্তন স্নেহ ভালোবাসার সম্পর্ক, এখানে কিন্তু যশোদার সঙ্গে নন্দকে সামনে রেখে, নন্দ রাজাকে সামনে রেখে যশোদার সঙ্গে কৃষ্ণের যে সম্পর্ক, তা কিন্তু ঐশ্বর্য রূপ নিয়ে যে কৃষ্ণ, অর্থাৎ বিষ্ণুর অষ্টম অবতার যে কৃষ্ণ, সেই কৃষ্ণ এবং যশোদার সম্পর্ক নয়। এ একান্তভাবে এক বালক কৃষ্ণের সঙ্গে একজন স্নেহপরায়ণ মায়ের বা একজন স্নেহময়ী মায়ের যে চিরকালের সম্পর্ক, বাৎসল্য প্রতিবাৎসল্য বা সন্তানের সঙ্গে মায়ের যে চিরকালের স্নেহ ভালোবাসার সম্পর্ক, সেটাকেই কিন্তু এখানে দেখানো হয়েছে। এই radha krishna এবং যশোদার সম্পর্ক কখনোই নিছক ঐশ্বর্য রূপে যে কৃষ্ণকে ভজনা তার সম্পর্ক নয় প্রাথমিকভাবে, আবারও মনে রাখতে হবে প্রাথমিকভাবে। এবং এই কারণেই এই পদটির একটি বিশেষত্ব হচ্ছে যে এই পদটি যতই কৃষ্ণকেন্দ্রিক ঐশ্বর্য রূপের একটা আপাদ বলা যেতে পারে আশ্রয় নিয়ে লেখা পদ হোক, পদটির মধ্যে কিন্তু একটা মানবিক চেতনা রয়েছে, যে মানবিক চেতনাই একে সাহিত্যরসে সমৃদ্ধ করেছে। কারণ এখানে কৃষ্ণকে নিতান্তই একজন রক্ত মাংসের বালক বলা যেতে পারে রূপে দেখানো হয়েছে, যে তার মায়ের কাছে অভিযোগ জানাচ্ছে এবং এই অভিযোগ তার শিশু মনস্তত্ত্বকে যে চমৎকারভাবে প্রকাশ দিয়েছে, যেখানে শিশু মায়ের উপর নির্ভরতাও প্রকাশ করে আবার অনুযোগও জানাতে পারে, যে কথা আগেই আমরা বললাম, সেই শিশু মনস্তত্ত্বের চমৎকার প্রকাশ ঘটিয়েছে। কৃষ্ণ শিশু ছোট্ট বালক হতে পারে, কিন্তু তারও আত্মসম্মান আছে। তাকে দড়ি দিয়ে বাঁধা, গোপরমণীদের তাকে দেখে হাসা, এটা তার পক্ষেও বরদাস্ত করা সম্ভব নয়। তাই সব কিছু ফেলে কৃষ্ণ চলে যেতে চাইছে। ফলে শিশু মনস্তত্ত্বের এক চমৎকার প্রকাশরূপে এই পদটির মানবিক আবেদনটি এই পদটিকে বিশেষত্ব দিয়েছে। এবং আরও একটি দিক এই পদটি সম্পর্কে উল্লেখযোগ্য, তা হচ্ছে নাটকীয়তা। এই যে মা তাকে বকেছে, মা তাকে শাস্তি দিয়েছে, তার জন্য পিতা নন্দের কাছে যেভাবে সে অভিযোগ জানাচ্ছে, তাতে একটা চমৎকার নাটকীয় কথোপকথনের একটা উক্তি প্রত্যুক্তির আবেদন তৈরি হচ্ছে, সংলাপের ঢং তৈরি হচ্ছে, একটা নাট্য দৃশ্য তৈরি হচ্ছে। এবং যেভাবে সে বলে যে তাকে মা দড়ি দিয়ে বেঁধেছে, গোপরমণীরা দেখেছে, এই সবগুলো যেন একটা ছোটো ছোটো নাট্য মুহূর্ত তৈরি করছে, একটা দৃশ্যময়তা আমার চোখের সামনে যেন একটা নাট্যলীলা সংঘটিত হচ্ছে। এবং সর্বোপরি যেভাবে বলরাম দাসের কথায় অন্যায় কর্ম হয়ে গেছে, তাই মা এবার যশোদা মা এবার কৃষ্ণকে কোলে তুলে নিয়ে তার কাছে ক্ষমা চাইছে, এই সবটাই তো যেন আমার কাছে একটা চমৎকার পালার মতো, নাট্যদৃশ্যের মতো আমার কাছে অভিনীত হচ্ছে। ফলে নাটকীয় তাৎপর্য এই পদটির মধ্যে রয়েছে, যা এই পদের যে মানবিক আবেদনের কথা আমরা বললাম সেটাকে আরও বেশি রসসমৃদ্ধ করেছে। সর্বোপরি আরও যে দিকটি এই পদের বিশেষত্বের দিক সেটাকেও একটু উল্লেখ করতে হয়, যে এই পদটি আমরা বললাম বাৎসল্য রসের বিপরীতে যে প্রতিবাৎসল্য, অর্থাৎ সন্তানের তরফ থেকে মায়ের প্রতি যে অভিযোগ অনুযোগ যাই বলি না কেন সেই দিকটাকে প্রকাশ করেছে। ফলে এটি বাৎসল্য রসেরই একটা দিক, প্রতিবাৎসল্যের পদ, কিন্তু আবার বাৎসল্য রসেরও পদ, কারণ শেষে তো আমরা দেখতে পাচ্ছি যশোদা কোলে তুলে নিচ্ছে বালক কৃষ্ণকে, ফলে এখানে বালকের প্রতি মায়ের যে স্নেহ ভালোবাসা সেটা প্রকাশ পাচ্ছে। ফলে এই জায়গায় এটি বাৎসল্য রসের পদ হিসেবেই একে গুরুত্ব দিতে হয়, কারণ প্রতিবাৎসল্য বাৎসল্য রসেরই একটি অঙ্গ। মা সন্তানকে ভালোবাসেন বাৎসল্য রসে, সন্তানের মায়ের প্রতি নির্ভরতা প্রতিবাৎসল্যের আবেদনে। এখানেও সেই দিকটি চমৎকারভাবে প্রকাশ পেয়েছে। এবং এই পদে মা যশোদার কৃষ্ণের প্রতি ভালোবাসা প্রকাশ পেয়েছে একেবারে শেষ অংশে, যেখানে যশোদা আসিয়া কাছে গোপালের মুখ মুছে অপরাধ ক্ষমা করো মোরে।
এখানেই একটা দিক আমাদেরকে উল্লেখ করতে হবে যে আমরা আগেই বলেছি এই পদটির মূল আবেদন মানবিক, কিন্তু এর মধ্যে কৃষ্ণকে একেবারেই যে ঐশ্বর্য রূপে দেখা হয়নি তা কিন্তু নয়, দেখা হয়েছে, কিন্তু সেই রূপটা নিছক ঐশ্বর্য রূপ বললে ভুল হবে। সেই রূপটা আসলে কৃষ্ণের ঐশ্বর্য রূপকে প্রাধান্য দিয়েও সেটা আসলে বাৎসল্যরসেরই পদ আবেদন তৈরি করে। এই যে যশোদা আসিয়া কাছে গোপালের মুখ মুছে অপরাধ ক্ষমা করো মোরে, অপরাধ করে ফেলেছে, কৃষ্ণ তো সন্তান, তার কাছে কিভাবে ক্ষমা চাইতে পারে, অপরাধ ক্ষমা করো বলছে কি আমাদের যশোদা। তার মানে বুঝতে হবে কৃষ্ণ যে কৃষ্ণ, তিনি যে পরম পুরুষ কৃষ্ণ, তিনি যে অখিলের নাথ সেই কৃষ্ণ, এইটা কিন্তু যশোদা কখনো মন থেকে মুছে ফেলতে পারছে না, তাই তিনি ক্ষমা চাইছেন। মা কখনো সন্তানের কাছে এইভাবে ক্ষমা চান না সাধারণত। ফলে কৃষ্ণের ঐশ্বর্য মূর্তি এখানে কিন্তু একটা আভাসিত হচ্ছে, কিন্তু তাকে ছাপিয়ে যেটা বড় হচ্ছে সেটা কিন্তু বাৎসল্যরস। এবং সেই বাৎসল্য রসের মূল আবেদনের কথা আমরা আগেই বলেছি, যেখানে মা সন্তানকে তার এই স্নেহ ভালোবাসা দিয়ে আগলে রাখেন সেটা প্রকাশ পাচ্ছে। কারণ আমরা জানি যে বৈষ্ণব রসশাস্ত্র উজ্জ্বল নীলমণিতে কৃষ্ণকে ভজনা করবার যে বিবিধ প্রক্রিয়াগুলো, তাতে ভিত্তি করে তাকে ভিত্তি করে পাঁচটা রসের কথা বলা হয়েছে: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর। বাৎসল্য হলো সেটাই যেখানে কৃষ্ণকে সন্তানের রূপে দেখা হয়, মা যশোদা এবং আমাদের পিতা নন্দরাজা, এই যে সন্তানের দৃষ্টিতে কৃষ্ণকে ভজনা করেন সেটাই হচ্ছে বাৎসল্য রসের মূল কথা। এখানে কিন্তু যশোদার প্রতি অভিযোগ থাকলেও কৃষ্ণের একান্ত মাতৃনির্ভরতা কিন্তু কখনো কমে না। আমরা জানি রামপ্রসাদ যেমন বলেছেন মা নিম খাওয়ালি চিনি বলে কথাই করে চলো, নানা অভিযোগ, কিন্তু শেষ পর্যন্ত তিনি বলেছেন যে ভবের খেলায় যা হবার তা হলো, এবার সন্ধেবেলায় কোলের ছেলে ঘরে নিয়ে চলো। কৃষ্ণ এখানে যতই বলুন যে তিনি তার অঙ্গের সমস্ত ভূষণ খুলে দেবেন, তিনি এখানে যশোদাকে যশোদাকে মা না বলে রানী বলছেন, যশোদা রানী, এই যে রানী সম্বোধনে তাকে চিহ্নিত করছেন, মা বলছেন না, এ তো ছেলের মায়ের প্রতি অনুযোগ। কিন্তু তা বলে কি তিনি সব কিছু অলঙ্কার ফেলে মাকে ছেড়ে চলে যাবেন না? এটা এটা শুধুই একটা ছদ্মকোপ, মাকে ভয় দেখানো, বাবাকে ভয় দেখানো, যাতে এরকম আচরণ তার প্রতি আর না হয়। এটা শুধুই সন্তানের মাকে বাবাকে ভয় দেখানো, মায়ের প্রতি নির্ভরতা কখনোই কমবে না। ফলে এই জায়গায় এই পদে একদিকে কৃষ্ণের তরফ থেকে অনুযোগের পরেও থাকে মায়ের প্রতি নির্ভরতা, এবং মা যশোদা যখন তাকে কোলে তুলে নিয়ে তাকে ক্ষমা চাইছেন, তখন সেই ক্ষমার মধ্যে কৃষ্ণের ঐশ্বর্য রূপটা প্রকটিত হলেও আসলে মায়ের সন্তানের প্রতি যে বাৎসল্য রস, অর্থাৎ কৃষ্ণ পরম পুরুষ, তিনি অখিলের নাথ হলেও এখানে মায়ের কাছে তার সেই রূপটাকে স্বীকৃতি দিলেও তিনি কিন্তু তাকে নিছক মানে প্রভু বা ঐশ্বর্যময় দেবতা রূপে দেখেন না, তিনি তার সন্তানই। সেই সন্তানকেই তিনি কোলে তুলে নিয়ে তার কাছে ক্ষমা চাইছেন। ফলে সেই সন্তানের প্রতি মায়ের যে বাৎসল্য রস, সেটা কিন্তু এই পদের বিশেষত্ব দিচ্ছে এই পদটিকে। এবং আমরা যে বাৎসল্য রসের কথা বললাম পঞ্চরসের মধ্যে, সেই বাৎসল্য রসের পদ হিসাবে এই পদটি নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ জায়গা নেয়, এই কারণেই যে আমাদের বৈষ্ণব পদাবলী সাহিত্যের মূল অবলম্বন রাধা কৃষ্ণের প্রেম, যাকে মধুর রস বা শৃঙ্গার রস বলা হয়। কিন্তু সেই মধুর রস এবং শৃঙ্গার রস নিয়ে লেখা পদের ভিড়ে আমরা বলতে পারি কৃষ্ণের ছোটবেলার কথা, বাল্যলীলার কথা, এবং সেই বাল্যলীলাকে আশ্রয় করে মা যশোদার সন্তান কৃষ্ণের প্রতি যে বাৎসল্য রসের আবেদন, তাকে অবলম্বন করে পদ খুব বেশি লেখা হয়নি। ফলে সেই বাৎসল্য রসের পদ হিসাবে বৈষ্ণব পদাবলী সাহিত্যের রাধাকৃষ্ণ কেন্দ্রিক মধুর রসের পদের যে ধারা, তাতে এই ধরনের বাৎসল্য রসের পদ নিঃসন্দেহে একটা আলাদা সংযোজন এবং নিঃসন্দেহে বৈষ্ণব পদাবলীকে সমৃদ্ধ করবার ক্ষেত্রে এবং রাধা এবং কৃষ্ণের যে প্রেম, সেই কৃষ্ণের বড় হয়ে ওঠার আগে তার ছোটবেলার কথা হিসাবে একটা কাহিনীর পারম্পর্যকে তৈরি করার ক্ষেত্রে নিঃসন্দেহে এই বাল্যলীলার পদ একটা অন্য মাত্রা দাবি করে। এবং আমাদেরকে এই কথাও মনে রাখতে হবে যে পরবর্তীকালে এই যে শাক্ত পদাবলীর জন্ম হলো, যেখানে ভক্তের আকুতি পর্যায়ে রামপ্রসাদ কিংবা কমলাকান্তরা জগজ্জননী শ্যামাকে ঐশ্বর্য রূপ থেকে বের করে নিয়ে এসে ঘরের মা করলেন, মা এবং সন্তানের স্নেহবাৎসল্যের প্রেক্ষাপটে জগজ্জননীর রূপ স্থাপন করলেন, সেই সূত্র, সেই ভাবনা বাৎসল্য প্রতিবাৎসল্যের প্রেক্ষাপটে ভক্তিকে স্থাপন করা, সেটা নিঃসন্দেহেই এই আমাদের বাল্যলীলা তথা প্রতিবাৎসল্য বাৎসল্য রসকে নিয়ে ঘিরে লেখা এই ধরনের পদগুলোই, অর্থাৎ এই বৈষ্ণব পদাবলী, বলরাম দাসের লেখা এই ধরনের পদগুলোই কিন্তু তার প্রেরণা বলা যেতে পারে। অর্থাৎ ভক্তি যে বাৎসল্য প্রতিবাৎসল্যের প্রেক্ষাপটেও রচিত হতে পারে, তার কিন্তু একটা প্রেরণা নিঃসন্দেহেই শাক্ত পদাবলীতে পৌঁছে গেছে বৈষ্ণব পদাবলীর সূত্রেই। এবং দাঁড়াইয়া নন্দের আগে গোপালকান্দে অনুরাগে এই পদটির কথা সেখানে দৃষ্টান্ত হিসাবে বলতেই হয়। আজকের আলোচনা আমাদের এখানেই সমাপ্ত। আমাদের আলোচনা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ।